নবীগণের বৈশিষ্ট্য দশটি। আমাদের নবী বলেছেন নবীগণের স্বভাব হলো দশটি। আমাদের নবী বলেছেন সকল নবীর স্বভাব হলো দশটি, বৈশিষ্ট্য হলো দশটি। এক, এ ফাউল্লোহা, দাড়ি বড় করতে হবে, কেটে ফেললে পাপ হবে, চেঁচে ফেললে অভিশাপ হবে। ও তখন মহিলা হতে চায়, মহিলার দাড়ি নেই, চেঁচে ফেলে মহিলা হতে চায়, তখন এটা অভিশাপ হবে। চোখের পাওয়ার কমে যাবে, স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে, দাড়ি থাকলে এগুলি থাকবে। দুই, কাসুসারে মোচ কেটে ফেলতে হবে, ব্লেড নয়, চেঁচে ফেলতে হবে না, কিছু মোচ থাকবে, কিছু কাটতে হবে। তিন, কাসুলাজ পারে নখ কেটে ফেলতে হবে, পুরুষ নারী সবাকে নখ কেটে ফেলতে হবে, বাধ্য নখ কাটতে হবে। I I খালে দাই, ছি ছি, নখ বড় কেন, নখ কাটো। রাস্তাঘাটে প্রায় সব মেয়েরই নখ বড়, আপনার চোখে পড়ে, ওর বাপ নাই, ওর ওটা চাচা যাকে ও বাপ বলে, আর যাকে ও মা বলে সে হলো তার খালা বা সৎমা। এই ছেলে, মাকে যে তার বাচ্চাকে শিষ্টাচার শিখাতে পারে তার নাম মা। নখ বড় আছে, সে তার বাচ্চাকে কি শিষ্টাচার শিখালো? আর বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, সেই জন্য বাচ্চা হয়ে গেছে। কে বলেছে ও মা? ও হলো একটা হস্তিনী মা, ও মা নয়। মা হলে স্বভাব ভালো হতে হবে, শিষ্টাচার ভালো হতে হবে। নখ কেন বড়, কপালে কেন টিপ? হিন্দুদের কপালে থাকে টিপ। হিন্দু মেয়েদের বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে বিবাহ করবে। জোর করে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। মুসলিম মহিলার কপালে টিপ থাকবে কেন? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। মুসলমানের মেয়েদের নখ বড় থাকবে না, নখে নেইল পালিশ থাকবে না, নখে থাকবে মেহেদি। হাতের নখে তো থাকবে থাকবেই, পায়ের নখেও থাকবে। মুসলিম মহিলারা হাতের নখে পায়ের নখে মেহেদি লাগাবে, জরুরিভাবে, পুরুষ লাগাতে পাবে না। নাক ফুলে বেতে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড নয়, যেভাবে সহজ উঠাতেই হবে। নবীগণের বৈশিষ্ট্য হালাকুল আনাপ, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। নারী পুরুষ একই হুকুম। বলছিলাম নবীগণের বৈশিষ্ট্য, মা বাচ্চাকে শিষ্টাচার শিখাবে। মধ্যে আছে কথার হাদিসের চলেন এখানে রেখে দিলাম। এবার ইবনে আব্বাস বলছেন, আল্লাহর নবী রাতের তিন ভাগের তিন দুই ভাগ যখন পার হয়ে গেল, ফালাম্মা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেল, কামা রাকাদা, তিনি উঠে বসলেন। নাজারা ইলা সামায়ে, আকাশের দিকে তাকালেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। নিশ্চয় আকাশ জমিনের সৃষ্টিতে রাত দিনের আসা যাওয়াতে নিদর্শন রয়েছে জ্ঞানী ব্যক্তিদের জন্য, যারা আল্লাহকে ডাকে বসে, আল্লাহকে ডাকে শুয়ে, আল্লাহকে ডাকে দাঁড়িয়ে, তাদের জন্যই জমিন আকাশ রাত দিনের সৃষ্টিতে নিদর্শন রয়েছে। তারাই বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, এইগুলো তুমি অনর্থক সৃষ্টি করোনি, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তুমি যাকে জাহান্নামে দিলে তাকে তুমি অপমান করলে, তার বাঁচার কোনো পথ নেই। ইন্নানা সামিনা মুনাদি ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম। তোমার ঘোষণা শুনেছি, তুমি বলেছ পৃথিবীর মানুষ আমাকে মেনে নাও, ফামান্না, মেনে নিলাম, মেনে নিলাম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। যেহেতু মেনে নিয়েছি, এক নম্বর কাজ ক্ষমা করে দাও, দুই নম্বর কাজ পাপ মিটিয়ে দাও, তিন নম্বর কাজ ভালো মানুষের সাথে মরণ দাও, তারপরে জাহান্নামে দিবা না। যে ওয়াদা করেছো নবীর মুখে সেটা পূর্ণ করো, তুমি তো ওয়াদা খেলাপ করো না। পাঁচ আয়াত, নইলে সূরা আল ইমরানের শেষ রূপ। কথা বোঝা গেল না? রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহর নবী আকাশের দিকে মুখ করে সূরা আল ইমরানের শেষ রুকু বা পাঁচ আয়াত পড়লেন। মুখস্থ নাই মনে হয়, এটা তো নোয়াখালী, প্রায় সবাই হাফেজ, আমি খালি নই। আমি কোন রূপ মুড়ে ছেঁচড়া মেছড়া করে পড়ি আপনাদের সামনে আসি। আমার আপনাদের উপরে খুব ভালো ধারণা। আপনার ছেলে চলে গেছে ও মানে কাজ করতে, কিন্তু ও কোরআনের হাফেজ। আমি বললাম, হাবিব বাড়ি কোথায়? নোয়াখালী। নোয়াখালী কোথায়? লক্ষ্মীপুর। তারপরে যে এই যে আমি গাড়িটা চার দিন জন্য আপনার জন্য বরাদ্দ করছি, চার দিনে গাড়িতে ইনকাম করব না, বরাদ্দ করলাম ওস্তাজি, চার দিনে গাড়িতে ইনকাম করব না। আর যে কোনো প্যাসেঞ্জার গাড়িতে উঠে যদি না বলে যে গাড়ি আজকেই শোরুম থেকে বের করেছে, আমি হাবিব গাড়ি চালাবো না।
গাড়িকে খুব যত্ন রাখে। তা আমি উঠলে ড্রাইভারকে বলি, ড্রাইভার দেখো তোমরাও বেতন খাও থাকো, হাবিব এই কথা বলছে, বাড়ি নোয়াখালী। নোয়াখালী যদি না থাকতো তাহলে বহির্বিশ্বে গিয়ে সম্মান পাওয়া যেত না। বাড়ি কোথায়? নোয়াখালী। বাড়ি কোথায়? ফেনী। বাড়ি কোথায়? লক্ষ্মীপুর। বাড়ি কোথায়? চট্টগ্রাম। বাড়ি কোথায়? সন্দ্বীপ। বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। বাড়ি কোথায়? কুমিল্লা। একবারও কেউ বলে না বাড়ি রাজশাহী, কেউ বলে। তো প্রায় কোরআনের হাফেজ, সবাই ভালো উচ্চারণ করেন, পড়তে পারেন, মুখস্থ করে নেবেন। সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত বা সূরা আল ইমরানের শেষ রুকু পূর্ণটাই। এবার চলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদ, যখন আল্লাহ রাসূল তাহাজ্জুদ পড়তে উঠতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, হে আল্লাহ তোমার প্রশংসা, আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে তার প্রতিষ্ঠাতা তুমি। লাকাল হামদ, প্রশংসা তোমার, আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, আকাশ জমিনের আলো তুমি, এর মধ্যে যা কিছু রয়েছে রাত তার আলো তুমি। আলাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর মালিক তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, আনতাল হাক্ক, তুমি সত্য, ওয়াদাকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য, ওয়ালেকাউকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সাক্ষাৎ সত্য, ওয়া কাউলুকা হাক্কুন, তোমার কথা সত্য, ওয়াল জান্নাতু হাক্কুন, জান্নাত সত্য, ওয়ান নারু হাক্কুন, জাহান্নাম সত্য, ওয়ান নাবিয়ুনা হাক্কুন, নবীগণ সত্য, মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য, অসাত হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহ আসলাম তো, আমি তোমার কাছে নিজেকে সমর্পণ করলাম, তাওয়াক্কালতু আলাইকা, তোমার উপরে ভরসা করলাম, আমান্ত বেকা, তোমাকে মেনে নিলাম, অবেকানাব্দ, আমি তোমার দিকে অভিমুখী হলাম, অবেকা খাসান্ত, সব কিছু তোমার কাছে, ওয়াইলাইকা হাকামত, বিচারাদি তোমার কাছে পেশ করলাম। আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি। আল্লাহ আমার আগের পাপ, পরের পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, আমি জানি না, তুমি জানো, সব পাপ ক্ষমা করে দাও। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আনতাল মুকাদ্দিম আনতাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে। এই দোয়া আল্লাহ নবী পড়লেন, মুখস্থ নেই?
যুবক, তোমার জন্য সাত দিন সময়, আর মুরব্বী ভাইজান আপনাদের জন্য সময় হলো এক মাস। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান তাররা মিনাল লাইলে, কেউ যদি রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে উঠে তারপরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি, এখন যা বলবে সেটাই মেনে নেবেন। সব বুখারী মুসলিম সব। এখন এটা বলার পরে তাহলে বলেন, যেভাবে আপনার কুলাই কোরআন মাজিদ পড়েন, তারপর বড় দোয়াটা পড়েন, তারপর এটা পড়েন, এখন বলেন কিছু, কি বলবেন? হাত তুলে বলেন কিছু, আমার ছেলেটাকে বড় করে দাও, নোয়াখালী শহরে একটা জমির ব্যবস্থা করে দাও, কিছু জমি জায়গা করে দাও, একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, যার যা প্রয়োজন সেটা কিছু বলেন। বললে খুশি হয়, না বললে বেজার হন, বললে খুশি হন, না বললে অসন্তুষ্ট হন। লাইসা সাইয়ুন আকরাবা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, আল্লাহর কাছে চাওয়া কাজটা যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ তার কাছে তত প্রিয় নয়। সালাত আদায় করলে নেকি হলো। যখন বলেন আল্লাহ আমি ভিক্ষুক, তুমি আমাকে নোয়াখালীতে পাঁচ শতক জমি করে দাও তো, তখন আল্লাহ খুশি হন, আচ্ছা ঠিক আছে, দিয়ার না দি, তুমি ঠিক বলেছ, আমি পারি, কোনো পীর পারে না, ঠিক করেছো তুমি, একটু বলার ঢং ঠিক করে নাও, আগে ইসমে আজম পড়বা, তারপর দুরুদ পড়বা, তারপর আমাকে বলবা, নইলে দুয়া ইউনুস পড়বা আগে, তারপর দুরুদ ইব্রাহিম পড়বা, তারপরে বলবা নোয়াখালী শহরে পাঁচ শতক জমি দাও, না হলে বলবে একটা ভালো ভ্যান দাও, অনেকদিন থেকে ভ্যানটা ভেঙে আছে। কখন বলতে হবে? রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। সম্মানিত দিনী ভাই বোন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না ফিল লাইলি লাসাত লা ইউফিকু আবদুল মুসলিম ইয়াসালুল্লাহ ফিহি খায়রান মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়াহু। কেউ যদি ওই সময় আল্লাহকে ডাকে, রাতে একটা অংশ আছে, একটা সময় আছে, ওই সময় উঠে আল্লাহকে যে যা বলবেন আল্লাহ সেটা মেনে নেবেন। অনুমান করছি সেটা রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, তবে অনুমান করা যেতে পারে রাত বারোটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত। তবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরেই এটা বেশি সম্ভাবনা, যা আল্লাহর নবী একাধিক হাদিসে বলেছেন। মাইমুনার কাছে যেদিন রাতে ছিলেন সেদিন রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে তিনি উঠে আকাশের দিকে মুখ করে আয়াতগুলি পড়লেন। বোঝা যাচ্ছে সময়টা তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরেই হবে। মুআজ ইবনে জাবাল বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি ওযু করে ঘুমায় আর রাতে উঠে এবার যা চাইবে তাই পাবে। অজু করে ঘুমালে এটা বেশি সুবিধা হবে, বেশি সুবিধা হবে। অজু করে ঘুমাবেন ডান কাতে, বলবেন আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা রাগবাতু রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা। এটা ঘুমানোর দোয়া, এটা আল্লাহর নবী নিয়মিত বলতেন। এই যাও এলা ফেরাসে ইস্তাজালা শিক্কে হিলাইমান, যখনই তিনি বিছানায় যেতেন তখনই তিনি ডান কাতে শুইতেন, পা কোন দিকে থাকবে এটা বিবেচনা নয়। পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ করা যাবে না, এইটা কথা এসেছে। শোয়ার সময় পা কোন দিকে থাকবে এইটা বিবেচনা আসেনি। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা বুঝলো যে কেবলার দিকে পা করে শোয়া হবে না। আল্লাহর নবী বললেন ডান কাতে শোও, তোমার পা কোন দিকে আছে এটা বিবেচনার বিষয় নয়। নাটোরে এক জায়গাতে বক্তব্য দিতে গিয়ে কেবলার দিকে পা করে শুয়েছিলাম, দুইজন মানুষ এসে বলল কেবলার দিকে পা করে যে শুয়ে আছে তার বক্তব্য শুনবো কি? ধর্ম এমনিতেই চলছে, ধর্ম এমনিতেই চলছে, কেউ এর পিছনে বিবেচনা করে না। ডান কাতে শুয়ে এই দোয়া পড়ে শুয়ে যাবেন অজু করে। এবার রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আপনি আল্লাহকে বলেন, চলেন এইটুকু শেষ করে নি, আর একটু বলে ইসমে আজম পড়বেন, কথা লম্বার থাক। ইসমে আজম হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে দুরূদ ইব্রাহিম, তারপরে নিজের কথা। যদি এখনই নিতে চান হাত এভাবে উঠাতে হবে, আর যদি চান তাহলে হাত এভাবে মুখের সামনে থাকবে। হাত উঠেই বলবেন, খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। এইভাবে উঠাবেন, মানে এখনই দেন, এখনই দেন, এখনই দেন। দেরি হতে পারে, নবীর দেরি হয়েছে পঁচিশ বছর, আর আমাদের নবীর দেরি হয়েছে বারো বছর। এক নবী দোয়া করছেন আর এক নবী হারিয়ে যাওয়ার কারণে। ইয়াকুব আলাইহিস সালাম দোয়া করছেন, ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গেছেন এই জন্য। তো নবী দোয়া করছেন নবীর জন্য যে আমার ছেলে কোথায় হারালো, তুমি ছেলে ফেরত দাও। চাইতে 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 পঁচিশ বছর পরে ছেলে পাওয়া গেল।
আমি এখনই চালাবে, এখনই হয়ে যাবে, এইটা নয়। দোয়া, জুমার খুতবা, বিশেষ প্রার্থনা Abdur Razzak Bin Yousuf, ওখানে বিস্তারিত নিয়ম দেওয়া আছে। আপাতত এ অংশ থেকে যাক, তারপরে চলে যাই অল্প আর সময়, আজকের জন্য লম্বা করছি না, অনেক দেরি হয়েছে। এতটুক যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফিমা বাইনা ইয়াফরুগা মিন সালাতিল ইশায়ে ইলাল ফজরে ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত এই সময়ে এগারো রেখাত সালাত আদায় করতেন। উইসাল্লামে মিন রাকাতাইনে, দুই রেখাত পড়ে সালাম ফিরতেন, দুই রেখাত পড়ে সালাম ফিরতেন, শেষে এক রাকাত বিতির পড়তেন। এক রাকাত বিতিরের হাদিসের সংখ্যা অনেক বেশি, তিন রেখাতের সংখ্যা কম, তবে সব বুখারী মুসলিম। উমর ইবনে আবি সালামা, আবু সালামা ইবনে আব্দুর রহমান বলেন যে আন্নাহু সালা আয়েশাতা, তিনি একদিন আয়েশাকে জিজ্ঞাসা করলেন যে কাইফা সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রামাদানা, কাইফা কানাত সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রামাজানা, আল্লাহর নবীর রাতে সালাত কেমন ছিল এটা জিজ্ঞাসা। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মাকানা ইয়াজিদু আলা ইহদা আশারা রাকা ফি রামাজান ওয়া ফি গায়রিহি, আল্লাহর নবী রামাজান এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি পড়তেন না। রামাজানই এগারো আর অন্য মাসও এগারো, রামাজানই এগারো অন্য মাসও এগারো, এগারোর বেশি পড়তেন না। ইসাল্লি আরবান, তিনি প্রথমে চার রেখাত পড়তেন। লাতা সালাম হুসনেহিন না, তোমরা তার সুন্দরতা সম্পর্কে জিজ্ঞাসা করো না, তা ছিল কত সুন্দর। ওলাতা সালা ওলাতা সালাল তুলেহিন না, জিজ্ঞাসা করো না তার লম্বা সম্পর্কে, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। সুম্মা সাল্লার বারাকাতিন, তারপরে চার রাকাত পড়লেন। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। তারপরে পড়লেন তিন রাকাত বিতর। সবই বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, রাতে সলাতের সময় হলো এশার সলাতের পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত সময়।
তবে উত্তম সময় হলো রাত বারোটার পরে। তবে উত্তম সময় হলো রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। আপনার জন্য জরুরি যে এশার সালাতের পরে দশটার মধ্যে ঘুমিয়ে যাবেন। কথাবার্তা গল্প গুজব আল পরিবারের সাথে রাত দশটার আগে শেষ করে নেন। স্বভাব ভালো করার চেষ্টা করেন। স্বভাব খারাপ হলে কেউ আপনার স্বভাব রক্ষা করতে পারবে না। আপনার খারাপ স্বভাব আপনাকে ভুল পথে নিয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি কথার শেষে এসে বলি, আপনারা এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন। এটা দিন ধর্ম শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষক সংখ্যায় তিনশো জন, শিক্ষক গুণে শিক্ষক হলেন মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার, বর্তমান চারজন আছেন চলমান। শিক্ষক হলেন ইন্ডিয়া থেকে চারজন, দেশের বড় বড় বিদ্বান প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা, পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির ওপরে, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে, আপনার দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির ওপরে, চট্টগ্রামে একটা বড় অংশ হবে বলে আমরা আশা করছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের নিজের প্রতিষ্ঠান, এটা টাকা দিয়ে দোয়া করে তাকে সাহায্য সহযোগিতা করেন। এই প্রতিষ্ঠানে আন্তরিকভাবে কম থেকে কম, বেশি থেকে বেশি সহযোগিতার অনুরোধ জানিয়ে, গাড়িতে যদি কোনো বই পুস্তক থাকে, যারা ড্রাইভার তারা বই পুস্তক নিয়ে এসেছে কি না, আমি বই পুস্তক থাকলে আবদুল্লাহর অনেক বই আছে, গুরুত্বপূর্ণ বই, তার মধ্যে একটা হচ্ছে মিনাতুল বারি, বুখারীর প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড বের হয়েছে, সেগুলি সংগ্রহ করুন, গাড়িতে আছে, ওখানে গিয়ে বইগুলি অবশ্যই নেবেন। আর আমি খাকসার সাধারণ মানুষ, আপনার চেয়ে দুর্বলই আমি মনে করি। আপনি অনেক ইবাদত করেন, আমরা রাস্তায় থাকি ইবাদত করতে পারি না। আমি আপনার জন্য ভাঙাচোরা কিছু বই পেশ করেছি, আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে, বইগুলি সংগ্রহ করুন, এই প্রতিষ্ঠানে সহযোগিতা করুন, দান করুন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। রাতের শেষে ইবাদত করে তোমাকে সন্তুষ্ট করার সুযোগ দাও। এই দাবি, এই দাওয়া, এই দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।